নমস্কার, আসে না তো ফিরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল গল্পপ্রেমী শ্রোতাদের জানাই অভিনন্দন। এই চ্যানেলে যে সমস্ত গল্প শোনানো হয় সেগুলি কোনো গল্প নয়, এগুলি সব সত্যি ঘটনা। লেখকের সামনে ঘটে যাওয়া ঘটনাগুলি গল্প আকারে সাজিয়ে আপনাদেরকে শোনানো হয়। আজকের গল্প সম্পূর্ণ ভৌতিক ঘটনা অবলম্বনে রচিত। এটি কেরালার অন্তর্গত কালিকট শহরের নিকটবর্তী স্থানের ঘটে যাওয়া ঘটনা। শুরু হচ্ছে লোমহর্ষক হাড়হিম করা কাহিনী অবলম্বনে রচিত গল্প মারণ আতঙ্ক। রচনা ধীমান বৈদ্য, গল্প পাঠে ধীমান বৈদ্য। আজ শুনবেন দ্বিতীয় পর্ব। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে যাবেন এবং এরকম লোমহর্ষক গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমার শরীর অবশ করে দিল, আমার সমস্ত ভাবনা এক নিমেষে শেষ, আমাকে নিথর করে দিল। আমি যেন বোবা হয়ে গেলাম। আস্তে আস্তে নিজেকে সংযত করে নিলাম। ওদেরকে বললাম, খুব সাবধানে কাজ করো, আজ প্রথম দিন, মাঝখানের একটা গালা করে দিয়ে আমরা তাড়াতাড়ি নেমে যাব। এই বলে হাতে হাতে ওদের সঙ্গে কিছু কাজ করে দিয়ে তাড়াতাড়ি গালা ঢেকে নিচে নেমে গেলাম। মনে কোনো স্থিরতা নেই, কেমন যেন চঞ্চল ভাব। কোনো প্রশ্নের উত্তর আমি খুঁজে পাচ্ছিলাম না। রাঁধুনিকে রান্না করতে বললাম। রাঁধুনি বেলায় বেলায় রান্না করে নিল। আমি বললাম, আমরা সবাই একসঙ্গে শুয়ে পড়ব। সন্ধ্যাবেলায় একটু তাস খেললাম। নটার সময় ভাত খেয়ে সবাই শুয়ে পড়লাম। রাত্রি বারোটার দিকে একজন আমাকে ডাকছে, বলছে, দাদা, ও দাদা, ওঠো। আমি ধড় পড়িয়ে উঠে পড়লাম। বললাম, কারো কিছু হয়েছে নাকি? ও বলল, না না, কান খাড়া করে শোনো, বিল্ডিংয়ের উপরে যেন কারা কাজ করছে। আমি বললাম, যা, আমরা তো সবাই এইখানে, কাজ কে করবে? একটু ভালোভাবে শোনার চেষ্টা করলাম। হ্যাঁ সত্যি, কারা যেন গালা খুলে ফেলছে। আমার গায়ে সম্পূর্ণ কাঁটা দিয়ে উঠল। আমি বললাম, চুপচাপ থাকো, কাউকে কিছু বলো না, আমরা দুজনে পরিষ্কার শুনতে পাচ্ছি। গালা খোলা শেষ আর আওয়াজ বন্ধ। দুজনে আলোচনা করছি, এটা কিসের আওয়াজ হতে পারে, ভূতের না অন্য কিছু? বলতে বলতে মারণ চিৎকার, বাঁচাও বাঁচাও বলে দু তিনজন একসঙ্গে। কান খাড়া করে শুনলাম কোন দিক দিয়ে আওয়াজ আসছে। শুনলাম কংক্রিটের লোকেদের ঘর দিয়ে আওয়াজ আসছে।
চেঁচামেচিতে সবার ঘুম ভেঙে গেল। সিকিউরিটি ছুটে এলো, সার্চ লাইট জ্বালিয়ে দিল। আমরা সবাই এগিয়ে গেলাম ওদের রুমের দিকে। দেখে তো অবাক কাণ্ড, এ কি বীভৎস অবস্থা! ঘরের ভিতর থেকে রক্তের স্রোত বেরিয়ে আসছে, কাঁচা রক্ত। সিকিউরিটি দরজা ভেঙে ভিতরে গিয়ে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। কি নৃশংসতা, কি ভয়ানক অবস্থা! তিনটি মানুষ নিথর হয়ে মেঝেতে পড়ে আছে, চোখগুলো যেন ঠিকরে বাইরে বেরিয়ে আসতে চায়। চোখ দেখেই বোঝা যায় যে কি ভয়ানক ঘটনা ঘটেছে ওদের সঙ্গে। তারপর গায়ের দিকে তাকিয়ে দেখি আরো ভয়ানক নৃশংসতার চিহ্ন। যেভাবে পাঁঠার ছাল ছাড়ায় ঠিক যেন সেইভাবে ছাল ছাড়িয়ে নিয়েছে। কাঁচা মাংস ঘরের এখানে ওখানে ছড়িয়ে আছে, থরথর করে কাঁপছে মাংসপিণ্ড। আর যেন যে দুজন বেঁচে আছে তারা বোবা হয়ে গেছে, চুপচাপ নিথর বসে আছে, ডাকলেও উত্তর দিচ্ছে না। অবস্থা দেখে সিকিউরিটি জিএম সাহেবের কাছে ফোন করলো পুলিশ আনার জন্য। আশ্চর্য বিষয়, এটা যে খুন সেটাও বলি কিভাবে? কোনো অস্ত্রের চিহ্ন মাত্র নেই, আছে নখের আঁচড় চিহ্ন। সারা শরীরে যেন কেউ পাঁচটা বড় বড়শি দিয়ে টেনে ছাল ছাড়িয়ে নিয়েছে। আমরা চুপচাপ বসে, আমি কোনো কুল পাচ্ছি না। হঠাৎ পুলিশ গাড়ি ঢুকলো এবং জিএম সাহেবের গাড়ি ঢুকলো। পুলিশ এসে কিছু না বলে লাশ পোস্টমর্টমের জন্য নিয়ে গেল। কাউকে একটা প্রশ্ন পর্যন্ত করলো না, কারণ ওরা জানে কি ব্যাপার। জানি না শুধু আমরা, ওরা সবাই চলে গেল। জিএম বলল, তোমরা সাবধানে থাকো, আমি খুব সকালে গাড়ি নিয়ে আসবো। ব্যাপারটা আমার মোটেই ভালো লাগলো না। একজন সিকিউরিটি ছিল ভালো, হিন্দি জানত। আমি বললাম, স্যার কি ব্যাপার? প্রথমে কিছু বলতে চাইছিল না, কারণ ওদের বলা নিষেধ আছে। আমি খুব করে ধরলাম, স্যার এই রহস্য আমি উদ্ঘাটন করেই যাব। ও শুধু বলল, তোমরা চলে যাও, তোমাদের ভালো হবে। আমি বললাম, বলতে হবে আপনাকে। সিকিউরিটি বলল, এত করে বলছো যখন তখন বলছি, তবে আমি বলছি বলে কাউকে বলো না। এখানে প্রথম স্ল্যাব হওয়ার সময় মাটি চাপা পড়ে তিনজন লোক মারা যায়, কিন্তু কোম্পানি কাউকে কিছু না বলে ওইভাবেই মাটি চাপারে দিয়ে রেখেছিল। সেই অতৃপ্ত আত্মা সব সময় এইভাবে প্রতিশোধ নেয়। অনেকবার ঘটেছে, অনেকের প্রাণ নিয়েছে, তবুও প্রতিশোধের আগুন এখনও জ্বলছে ওদের মনে। আমরা কোনোদিন রাত্রে ওই বিল্ডিং গ্রাউন্ডে যাই না, তাই আমরা বেঁচে আছি। ওরা রাত্রিতে নৃত্য করে বিল্ডিংয়ের। দিনের বেলা বিল্ডিংয়ের স্ল্যাব ছাইলে বা গালা মারলে রাত্রেবেলা খুলে দেয়। সত্যি সাহসের উপরে ভর করে গিয়ে দেখি আমাদের গালা খোলা, খুব বাঁচা বেঁচে গেছি।
জীবনে প্রথমবার হার স্বীকার করে সাইড ছেড়ে পালিয়ে চলে এলাম। যদি জেদ করে থেকে যেতাম তাহলে প্রাণটাই যেত। এখনও আমার সেই বীভৎস দৃশ্য আমার চোখের সামনে ভেসে বেড়ায়। তার কথা আজও অবধি ভুলতে পারিনি। ধন্যবাদ দ্বিতীয় পর্বের গল্পটি মন দিয়ে শোনার জন্য। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরের দিনের গল্পের জন্য অপেক্ষা করুন। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।